ভালোবাসার আশ্রয়। বিষণ্ণ হৃদয় আর ক্লান্ত শরীরটাকে টানতে টানতে সৃজিত চলে এলো ওর বড্ড ভালো লাগার সেই জায়গাটায়। কলেজ থেকে একটু দূরে একটা মজে যাওয়া পুকুর পাড়, তার পাড়ের কদম গাছ আর নিরিবিলি পরিবেশ মিলিয়ে এই জায়গাটা আচমকায় একদিন আবিষ্কার করেছিল ও। মন খারাপ হলেই এই জায়গাটায় ওকে বড্ড টানে। ইচ্ছে করে সব কিছু ছেড়ে ছুড়ে বাইরের পৃথিবীর সবার সাথে সব সম্পর্ক ছিন্ন করে এই জায়গাটায় মুখ গুজে পড়ে থাকতে। মালিনীকে একবার বলেছিল সেই কথা। হ্যাঁ, এই জায়গাটার কথা পৃথিবীতে একমাত্র মালিনীকেই তো বলেছিল ও। একদম শুরুর দিকে, যখন মালিনী ছিল ওর হেমলতা। আসলে সম্পর্কের শুরুর সেই প্রথম ৮ মাস সে যত কথা ওদের মধ্যে হয়েছিল, দেখা না হওয়া সত্ত্বেও যে নিবিড় টান তখন ওদের মধ্যে গড়ে উঠেছিল, সময়ের সাথে সাথে কেমন যেন ঢিলে হয়ে গেল সেই টানটা। সম্পর্কের সুতো যেন আলগা হতে হচ্ছে সেটা ক্রমশই বুঝতে পারল সৃজিত। কিন্তু তাই বলে আজ যেটা হলো সেটা তো দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেনি ও। মালিনী এভাবে আচমকা এসে এক ধাক্কায় মিথ্যা করে দিয়ে গেল সবকিছু। ওর বলা কথাগুলো শলকার আঘাত হয়ে এখনও বিঁধে রয়েছে সৃজিতের বুকে। সৃজিত বিশ্বাস করে এই সম্পর্কের মধ্যে আর কিছু বাকি নেই। পচা লাশের মতো এই সম্পর্কটা আর বয়ে বেড়াবার কোনো মানেই হয় না। আমার সত্যি বড্ড বেশি ক্লান্ত লাগছে। মালিনীর কণ্ঠহীন মুখের দিকে তাকিয়ে কেমন যেন কেঁপে উঠেছিল সৃজিতের বুকটা। মুখটা করুণ করেও বলেছিল, এসব তুই কি বলছিস মালিনী? আমি মানছি আমাদের সম্পর্কে সেই মাধুর্যটা হয়তো এখন আগের থেকে কিছুটা ফিকে হয়ে গেছে, কিন্তু তাই বলে এতখানি কঠিন একটা কথা বলতে পারলি তুই? হ্যাঁ পারলাম, কারণ আমি এই মৃত সম্পর্কের পিছনে আর সময় নষ্ট করতে চাই না। আর সবচেয়ে বড় কথা হলো আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছেন। ছেলে বিদেশ থাকে, তাকে বিয়ে করে রাজরানী হয়ে থাকতে পারবো আমি। আর তুই শুধু কবিতা লিখে খাতা ভরাস, রাত দিন আকলামি করিস। কি ভবিষ্যৎ আছে তোর? আজ তুই আমার কবিতা লেখা নিয়ে ব্যঙ্গ করছিস মালিনী, অথচ একটা সময় ছিল যখন আমার কবিতা নিয়ে তুই আমায় উৎসাহ দিতিস। তুই বলেছিলি আমার কবিতার প্রেমে তুই আগে পড়েছিলি, আর এই কবিতাকেই ভালোবেসে তোর আমার কাছে আসা। এই শোন, যা বলেছিলাম তা বলেছিলাম, ওসব এখন অতীত হয়ে গেছে। আমি আর ওসব পুরনো কাসুন্দি ঘাঁটতে চাই না। আমি বিয়ে করছি আগামী মাসেই, বিয়ের পর বিদেশ চলে যাব। যদি তোর একটু লজ্জা থাকে তাহলে আর আমায় বিরক্ত করবি না। পারলে নিজের স্ট্যান্ডার্ডের কোনো মেয়ে খুঁজে নিস।
ছুরি দিয়ে আঘাত করে সৃজিতের চোখের সামনে দিয়ে আজ চলে গেল মালিনী। যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে সৃজিতের। কেন এমন করলো মেয়েটা? শুধুই অর্থলোভে? সৃজিত খুব মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই কথা তো কোনোদিনও লুকায়নিও। সব জেনে শুনেই তো সম্পর্কে জড়িয়েছিল মালিনী। তাহলে কেন এসেছিল? শুধুই নিজের একটা খেয়াল মেটাতে? ও তো মালিনী সরকারের কাছে কোনোদিন যায়নি। আচমকায় একদিন ফেসবুকে এসেছিল ফ্রেন্ড রিকোয়েস্টটা। সৃজিত তখন ফার্স্ট ইয়ারে। প্রোফাইলে নামের জায়গায় লেখা ছিল হঠাৎ নীরার জন্য। নামটা দেখে চমকে উঠেছিল সৃজিত। এটা যে ওর সবচেয়ে প্রিয় কবিতা, তাই সেদিন অ্যাড করে নিয়েছিল রিকোয়েস্টটা। তারপর আস্তে আস্তে বন্ধুত্ব গড়ে উঠেছিল ওপারের মানুষটার সাথে। কত গল্প হতো তখন চ্যাটের মাধ্যমে, কবিতা নিয়ে, উপন্যাস নিয়ে, গান নিয়ে। আর এইভাবেই কখন যে প্রোফাইলের ওপারে থাকা মানুষটা সৃজিতের মনের কোণে একেবারে গভীরে জায়গা করে নিয়েছিল। সে বলেছিল তার নাম হেমলতা, কিন্তু তার সাথে এটাও বলেছিল যে হেমলতা ওর আসল নাম নয়। আসল নামটা সে দেখা হবার দিন জানাবে। তখনও গুণাক্ষরেও সৃজিত বুঝতে পারেনি যে ওপারে মালিনী আছে। তবে কলেজে অনেকেই সেটা বেশ বুঝতে পারত। সন্দেহের তালিকায় অনেকেই ছিল, কিন্তু মালিনী ছিল না। সে একদিন লিখেছিল সৃজিতের কবিতা নাকি ওকে বাধ্য করেছে প্রেমে পড়তে। কিন্তু মালিনী কবিতা ভালোবাসে, হেমলতার আড়ালে মালিনী সরকার আছে জানার পর প্রথম বিশ্বাস হচ্ছিল না সৃজিতের। দীর্ঘ 7-8 মাস ফেসবুকে কথা চলার পর দেখা হয়েছিল ওদের আড়াল সরিয়ে। সৃজিত আর মালিনী ময়দানে প্রথমবার দেখা করেছিল। হেমলতাকেও বলেছিল কচি কলাপাতা শাড়ি পরে সামনে আসতে। মালিনীও তাই এসেছিল, তবে কচি কলাপাতা শাড়ি নয়, ওই রঙের টপ আর সাথে ডেনিম স্কার্ট। ওকে দেখে চমকে গিয়েছিল সেদিন। মনে হয়েছিল এই মেয়েটা ওর হেমলতা কিছুতেই হতে পারে না। কিন্তু সত্যিই তো এটাই ছিল মালিনী সরকার, ওর হেমলতা। হাসতে হাসতে মেয়েটা প্রথম দিনে বলেছিল, শোন, তোমায় ইমপ্রেস করতে এতদিন অনেক কবিতা, গান এসব নিয়ে হেজিয়ে মরেছি, কিন্তু আর নয়। আমার আবার ওইসব একদম ভালো লাগে না। এতদিন আমি তোমার মন বুঝে চলেছি, এবার তোমার পালা। আর হ্যাঁ, ওই ফেসবুক প্রোফাইলটাও কিন্তু আর থাকবে না, ডিলিট করে দেব আমি। হ্যাঁ, তাই করেছিল মালিনী। আর ক্রমশই নিজেকে অচেনা করে তুলছিল সৃজিতের চোখে। আর আজ তো সম্পর্কটাই চিরতরে ডিলিট করে চলে গেল। ওফ অফ, কী করে এত নিষ্ঠুর হতে পারে মানুষ?
যন্ত্রণায় গুঁড়িয়ে যাচ্ছে সৃজিতের বুকটা। ইচ্ছে করছে নিজের হৃদয়টায় নিজের হাতে টেনে ছিঁড়ে ফেলতে। এই সৃজিত কোথায় জানিস? না গো স্নেহাদি, জানি না তো। এই বিকাশ, এই বিকাশ, সৃজিতকে দেখেছিস? না রে, আজ সকালের পর থেকে ওকে আর দেখিনি। উদ্ভন্তের মতো সৃজিতকে খুঁজে যাচ্ছে স্নেহা, কিন্তু কোথাও দেখা নেই ওর। এবার বুক ডিপ ডিপ করছে স্নেহার। ছেলেটা আবার কিছু করে বসবে না তো? ভাবনা মাথায় আসতেই ভয়ে বুকটা কেঁপে উঠল। নরম মনের আবেগপ্রবণ মেয়েও, সেটা খুব ভালোভাবে জানে স্নেহা। কোথায় এখন খোঁজা যায় ওকে? আর সবচেয়ে বড় কথা হলো যে ওর সামনে দাঁড়িয়ে স্নেহা বলবেই বা কি, সে শুনবেই বা কেন ওর কথা? যে মেয়েটা এক বছরের বেশি সময় ধরে ওকে এক লক্ষ রঙিন স্বপ্ন দেখিয়ে আচমকায় কাউকে একা করে দিয়ে চলে গেল, তার ওই পিসতুতো বোনের কোনো সাফাই শোনার মতো কি কোনো মানসিকতা থাকা সম্ভব এখন সৃজিতের? কিন্তু এটা তো সত্যি যে এখন ছেলেটাকে একা ছাড়া মোটেও ঠিক হবে না। একটা শক্ত হাতের যে এখন ওর বড্ড দরকার। চট করে স্নেহার মনে পড়ে গেল ওই জায়গাটার কথা। ও সেখানে গিয়ে বসে নেই তো? ভাবনাটা মনে আসা মাত্রই তড়িৎ গতিতে সেদিকে পা চালালো স্নেহা। হাঁটতে শুরু করে মনে পড়েছে অজস্র পুরনো কথা। প্রথম দিন যেদিন সৃজিতকে দেখেছিল স্নেহা কলেজে, ওর চোখ দুটো ঠিক যেন গভীর সাগরের মতো। তারপর আস্তে আস্তে ওর কবিতা লেখার গুণ, ওর অনবদ্য গান গাওয়া স্নেহার মন চুরি করে নিয়েছিল পুরোপুরি। কিন্তু নিজের মনের কথা ছেলেটার সামনে গিয়ে জানানোর মতো এক ফোঁটা সাহস ছিল না ওর। থাকবে বা কী করে, ওর জীবনটা যে বড্ড ভাঙাচোরা। সেই ছোটবেলায় বাবা মরার পর ওর মায়ের হাত ধরে মামার বাড়িতে থাকতে এসেছিল ওরা মা মেয়ে। তখন থেকেই মাথায় মিশে গেছে এই ভাবনাটা যে ওরা আশ্রিত। মামা ভালোবাসলেও মামি খুব একটা ভালো মনে কোনোদিনই মেনে নেয়নি ওদের। আর ওর মামাতো বোন তো স্নেহাকে একেবারে সহ্য করতে পারতো না। সে ওর থেকে 3 মাসের বড়, ওর মামাতো দিদি মালিনী। তাছাড়া লোকে বলে স্নেহাকে নাকি দেখতে ভালো নয়, পড়াশোনাতেও একেবারে মোটামুটি। তাই তো তার বিশ্বাস চিরকালই ওর তলানিতে। এসব নানা কারণে সৃজিতকে নিজের মনের কথাটা সামনে গিয়ে বলার মতো সাহস হচ্ছিল না। কিন্তু তার থেকে দূরে সরেও আর থাকতে পারছিল না। তাই কি একটা খেয়ালে একদিন নাম না লিখে একদিন খুলে ফেলেছিল একটা ফেসবুক প্রোফাইল। নাম দিয়েছিল হঠাৎ নীরার জন্য। সেই প্রোফাইল থেকে আলাপ জমেছিল সৃজিতের সাথে। নিজের নাম না করে কত কথাই বলতো তখন ওরা চ্যাটের মাধ্যমে। আস্তে আস্তে স্নেহা বুঝতে পারছিল সৃজিত ছেলেটা বড্ড ভালো মনের, একেবারে ওর মনের মতন। কিন্তু কিভাবে যেন সবটা একদিন জেনে গিয়েছিল মালিনী।
সবটা জেনে বিদঘুটেভাবে হেসে ওর সামনে দাঁড়িয়েছিল ও। কোমরে হাত দিয়ে বলেছিল, সৃজিতকে ভালোবাসিস তুই? পুরো নামে প্রোফাইল খুলে প্রেম প্রেম খেলবি, কি ভাববি? তুই যে ও তোর পরিচয় লুকিয়ে ওকে ঠকাচ্ছিস সেটা জানার পরে ও মেনে নেবে তোকে? তুই যে আমাদের আশ্রিতা, যোগ্যতা বলতে তোর কিছুই নেই, সেটা জানার পরেও তোকে ভালোবাসবে তোর মনে হয়? আমি ওকে ঠকাইনি, ওকে আমি বলেই দিয়েছি যে যেদিন আমি সামনে আসব নিয়ে সেদিন নিজের সত্যিকারের নামটা বলবো ওকে। আর বাকি রইল ভালোবাসার কথা, সে আমার কপালে না থাকলে হবে না। কিন্তু আমার মনে হয়নি সৃজিত তেমন ছেলে না যে শুধু বাইরের দিকে মানুষকে বিচার করবে। গলা শক্ত করে সেদিন কথা বলার চেষ্টা করেছিল স্নেহা। বাহ, খুব তো বুলি ফুটেছে মুখে। ওই সৃজিতকে পেয়ে এত প্রেমের শখ আসে কোথা থেকে? তোর নিজের মুখটা আয়নায় দেখেছিস একবারও? আমার মুখ নিয়ে তুমি কেন এত ভাবছো মালিনীদি? যার ভাবার দরকার তাকেই ভাবতে দাও না। জীবনে প্রথমবার সেদিন মালিনীর কথার প্রতি উত্তর করেছিল স্নেহা। চমকে গিয়েছিল মালিনী। কয়েক সেকেন্ড জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়েছিল ওর দিকে। তারপর ওকে একেবারে চমকে দিয়ে ডুকরে কেঁদে উঠেছিল আচমকা। আমাদের বাড়িতে থেকে আমার বাবার পয়সায় মানুষ হয়ে আমার এত বড় সর্বনাশটা করতে পারলি তুই? কাঁদতে কাঁদতে বলেছিল মালিনী। মানে আমি কি করলাম? এসব কি বলছো তুমি? ন্যাকামি করিস না। তুই কি বুঝিসনি নাকি কখনো যে আমিও সৃজিতকে ভালোবাসি? কি এসব বলছো? আতকে উঠেছিল স্নেহা। কেন রে, তোরই তো কলেজ, তোর ক্লাসে আমিও পড়ি, ভুলে গেছিস? ভালোবাসি আমি সৃজিতকে, শুধু বলতে পারিনি কখনো। তবে ভাবতেও পারিনি তুই এসে থাবা বসাবি সেই ভালোবাসায়। পাগলের মতো কাঁদতে কাঁদতে বলেছিল মালিনী। মাথা ঘুরছিল স্নেহার। এসব কি বলছে ও? মালিনী যে সৃজিতকে ভালোবাসে কোনোদিনও তো গুণক্ষরে ও টের পায়নি সেটা। আর ওরা দুজন তো সম্পূর্ণ বিপরীত দুজন মানুষ, ওদের মনের মিল হওয়া তো অসম্ভব। কিন্তু মালিনীদি, সৃজিত আর তোমার মধ্যে অনেকটা পার্থক্য। আমি সরে গেলেও সৃজিত তোমায় জানি, আমি জানি পার্থক্য আছে, কিন্তু সেই পার্থক্য ঢেকে দেওয়ার দায়িত্ব তোর। ফিসফিস করে হিংস্র স্বরে বলে উঠেছিল মালিনী। মানে আমি কি করব? তুই মানে তোর ওই বেনামের প্রোফাইল থেকে লিখবি হেমলতা দেখা করতে চায়, সব আড়াল ভেঙে ওর সাথে ময়দানে। আর সেই দিনই ওর হেমলতা হয়ে ওর সামনে যাব আমি। ও তো দুর্বল ওর হেমলতার প্রতি, তাই আমি সেই হেমলতা হয়ে দাঁড়ালে ও আমায় ফেরাবে কি করে? এতদিন তোরা মা মেয়ে আমাদের অন্ন খেয়েছিস, আজ তার প্রতিদান দেবার পালা। আর যদি তুই এটা করতে না পারিস, যদি আমি ওকে না পাই, তাহলে আমি বিষ খেয়ে মরব।
বুক কেঁপে উঠেছিল সেদিন ওর মালিনীর কথা শুনে। মেয়েটা যা জেদি, সত্যি যদি কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলে, যাদের দয়ায় এতদিন প্রতিপালিত হলো তাদেরই ক্ষতির কারণ হবে স্নেহা। না, এত বড় অকৃতজ্ঞ সে নয়। তাই হৃদয়ে পাথর চাপা দিয়ে রেখেছিল সেদিন। নিজের ভালোবাসার মানুষকে মালিনীর হাতে তুলে দিয়েছিল ও। আর ভগবানের কাছে প্রার্থনা করেছিল নীরবে যেন সুখী হয় সে, যেন তার মামাতো দিদিকে নিয়ে। কিন্তু হঠাৎ এসব কি হয়ে গেল? মালিনী এভাবে ডলে পিষে খুন করল সৃজিতের মনটাকে কেন? তার মানে কোনোদিন ভালোবাসেনি সৃজিতকে। এতদিন সবকিছু করেছিল শুধু স্নেহার থেকে ওকে সরিয়ে রাখতে কিংবা নিজের কোনো খেয়াল মেটাতে। ওকে দেখতে পেয়ে গেছে স্নেহা। হাঁটতে হাঁটতে কখন যেন ও এসে পৌঁছেছে সেই কদমতলার পাশে। এই প্রিয় জায়গাটার কথাই তো একদিন সৃজিত নিজেই বলেছিল ওকে। তাই ও আন্দাজ করেছিল এখানে হয়তো পাওয়া যাবে ছেলেটাকে। ইস, কি অভ্যন্তরের মতো লাগছে ওকে। চোখ মুখ কালচে হয়ে গেছে। স্নেহার বেজা গলার ডাক শুনে তাকালো সৃজিত এদিকে ওদিকে বিক্ষিপ্তভাবে। স্নেহাকে দেখে কঠিন হয়ে গেল ওর মুখটা। চোয়াল শক্ত করে বলল, কেন এসেছিস এখানে? আর কে দিল তোকে এই জায়গার ঠিকানা? ও বুঝেছি, তোর মামাতো দিদি। কতটা যন্ত্রণায় দগ্ধ হচ্ছে আমি সেটা দেখাতে পাঠালো বুঝি। আমার সাথে ওর কোনোদিন এই জায়গাটার ব্যাপারে কথাই হয়নি। তাহলে তুই জানলি কেমন করে এই জায়গাটার খোঁজ? আমি তো মালিনী ছাড়া কাউকে কখনো এই জায়গার কথা বলিনি। পলকে রাগ করে বিস্ময়ে ছেয়ে গেল সৃজিতের দুই চোখে। হেমলতা, তাকেও কি বলিসনি? খেপে গেল সৃজিত। এই ওই নাম আমার সামনে নিবি না। আমায় ক্ষমা করে দিয়েছিস সৃজিত? এবার নিজের মুখ ঢেকে হাউমাউ করে কেঁদে উঠল স্নেহা। এ কি, এভাবে কাঁদছিস কেন তুই? কেনই বা তোকে ক্ষমা করব? এক সমুদ্র বিস্ময় সৃজিতের চোখে মুখে। আমি তোর অপরাধী, আমাকে সামনে আসতে না দিয়েই। আমি মালিনী দিদিকে হেমলতা সাজিয়ে পাঠিয়েছিলাম ওই দিন। এতদিন ওদের অন্নে প্রতিপালিত হয়েছিলাম বলেই সেই দানের পরিশোধ দিতে চেয়েছিলাম মালিনী দিদিকে দিয়ে, তার ভালোবাসা ফিরিয়ে দিয়ে। কিন্তু বুঝতে পারিনি যে আসলে ওর ভালোবাসা একটা বিশাল প্রতারণা। আমার বোঝার ভুলেই আজ তোর জীবনটা এভাবে যন্ত্রণার মুখে পড়ে গেল। আমায় প্লিজ ক্ষমা করে দিস। অঝরে কাঁদছে স্নেহা। কি বললি? নকল হেমলতা? তাহলে আসল হেমলতাকে? গলা থরথর করে কাঁপছে সৃজিতের। জানি না, আমি কিচ্ছু জানি না। শুধু বিশ্বাস কর, তোর মন নিয়ে হেমলতা খেলতে চায়নি কোনোদিনও। সে তোকে সত্যি ভালোবেসেছিল, কিন্তু পরিস্থিতি তার অনুকূলে ছিল না, তাই সব শেষ হয়ে গেল। পারলে ক্ষমা করিস তোর হেমলতাকে। ছুটে চলে যাচ্ছিল স্নেহা, কিন্তু পারল না।
দাঁড়া, পিছু ডেকেছে সৃজিত। চমকে দাঁড়িয়ে পড়ল স্নেহা। ওর সামনে এসে দাঁড়ালো সৃজিত, চোখে চোখ রাখল ওর। কি ভেবেছিস যখন যেমন ইচ্ছা আমার মন নিয়ে খেলা যায়? কেন রে? আমি বড়লোক বাপের ছেলে নয় বলে, খুব মধ্যবিত্ত বলে? না রে, বিশ্বাস কর। বিশ্বাস করা তো উচিত নয়, তবুও শেষবারের মতো একবার করতে পারি, যদি তুই আমার হেমলতাকে ফিরিয়ে দিস। আমার কাছে সত্যিকারের হেমলতা, সাজানো কেউ নয়। বল, পারবি? কিন্তু আমি যে বড্ড সাধারণ, না আছে রূপ, না আছে তেমন কোনো গুণ, আর না আছে বাপ বা বাপের পয়সা। বল, এমন হেমলতা কি চাই তোর এবার? কে বলল তোকে সব ছেলেরাই রূপ, বাহিরের সৌন্দর্য বা বাপের পয়সা দেখে প্রেম করতে আসে? কিছু ছেলে চলার পথে একজন সত্যিকারের সঙ্গী চায়, যার হাতে হাত রেখে সারা জীবন চলতে পারবে। আর আমি যে শুধু ওইটুকুর জন্যই চাতক, বুঝিস না তুই? তবে হ্যাঁ, আমিও কিন্তু খুব মধ্যবিত্ত পরিবার ঘরের ছেলে। নিজের বউকে এক কাশ ভালোবাসা দিতে পারলেও হিরে জহরতে মুড়ে রাখতে পারবো না। এবার তুই বল, এমন মানুষ কি তোর চাই? সব মেয়েই শুধু পকেটে টাকা দেখে প্রেম করতে আসে না, এমন কথা তোকে কে বলল? কিছু মেয়ে আছে যারা শুধু একটা শক্ত বুক চায়, যেখানে সে আজীবন নিরাপদ আশ্রয়ে থাকতে পারবে। আমার যে শুধু ওইটুকুনি পাবার বড্ড লোভ রে। বলেই সৃজিতের বুকে মাথা রাখল স্নেহা। সৃজিত স্নেহার মাথায় হাত রাখল। এই পবিত্র দৃশ্যটার সাক্ষী হয়ে থাকলো মাথা ঢাকানো কদম গাছটা আর মজে যাওয়া সেই পুকুরটা। ঘরমুখো পাখির দল উঠতে উঠতেই দেখতে পেল সেই ছেলে মেয়ে দুটোকে, এখন যারা খুঁজে পেল একে অপরের মধ্যে নিবিড় ভালোবাসার আশ্রয়। সমাপ্ত।